আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এখন বিকাল সাড়ে পাঁচটা, প্রায় ডুবন্ত বিকাল। তো আমি আছি এই যে লাউ গাছের সারিতে এখন। তো এইখানে আবার জিয়াদের বাবা এটা জুতো টানাই রাখছে। কুসংস্কার, আমার এইসব কুসংস্কারে বিশ্বাস নেই। তো লাউ গাছের অবস্থা মোটামুটি এখন ঠিক আছে, ঠিক আছে। আগে একটু ওই যে সারের অভাব ছিল, অভাবের কারণে গাছগুলো খুবই দুর্বল ছিল। তো এরপরে আমরা সার দিছি, সার দেওয়ার প্রায় পাঁচ সাত দিন হয়ে গেছে। এর এখন মোটামুটি দেখা যাইতেছে ঠিকই আছে। মোটামুটি গাছে ফুল ধরছে ব্যাপক, অনেক ফুল দেখা যাইতেছে। যে সাথে আছে যে পোংটা শিক্ষা, লাউ মোটামুটি ভালোই হয়েছে, এক দুইবার বিক্রিও হয়েছে ইতিমধ্যে। তো
আমরা যাচ্ছি এখন বাড়ি।
দুই দিন আগে প্রায় তিন চার দিন ব্যাপী জোড়া নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টি হয়েছে তিন চার দিন।
তাই জন্য আমরা ভিডিও করতে পারি না।
আর এই ভারী বৃষ্টিতে ক্ষতি হয়েছে টুকটাক, যদিও এবার আগে থাকতেই প্রস্তুতি নেওয়া ছিল, এই জন্য একটু ক্ষতি কম হয়েছে। আসলে প্রকৃতির এই খামখেয়ালিপনায় সবচেয়ে বেশি ক্ষতি হয় কৃষকের। প্রথমবার এই তিন তিনবার, প্রথমবার রে রেমেলে আমার ওইখান থেকে ঘের ছুটে গেছে, তারপরে এরপরে আসলো বন্যা। ওই বন্যায় ওই সময় প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণেই বন্যা হয়েছে। তো ওই বন্যায় টুকটাক ওই যে মাটি ধসে পড়ছে। আবার এই গেল বৃষ্টি, এবারেও গেছে। আসলে কৃষিকে যারা পেশা হিসাবে নিতে চান, এখন কৃষি খুব আসলে জটিল হয়ে গেছে, মানে বিশেষ করে আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে। অসময়ে বৃষ্টি, অতিরিক্ত গরম, আবার যখন বৃষ্টি হয় অতিবৃষ্টি, অতি খরা, আবার পোকার আক্রমণ। পোকার এত আক্রমণ হয় যে এখন আর এগুলা ওষুধেও যাইতে চায় না, ঘুরে ফিরে বিভিন্নভাবে করতে হয়। এই দুইটা আমার মালটা গাছ, এইটা বারি ফোর। এত বড় বারি ফোর মালটা আমি সাধারণত বাজারে দেখি নেই, বারি ফোরই ভালো আসছে, বেশ কিছু আসছে, অনেক ফল আইছে। আর আর এইটা হইছে আমার এই যে থাই মালটা, এগুলো বাণিজ্যিক না, বাণিজ্যিকভাবে লাগানো, এমনি আমি খাওয়ার জন্য লাগাইছি তিন চারটে গাছ।
খাওয়ান যাবে দুদিন ধরে। এই এই
এগুলাও এই দুইটা তো পুরো জাম্বুরার মতো দেখা যাইতেছে আশিক।
হুম
হুম, তো যা বলতেছিলাম, তো পেশা হিসেবে নিতে চাইলে অনেক হিসাব নিকাশ করতে হইবে, হুটহাট দেওয়া যাইবে না। এবার আমার বেশ কিছু পেঁপে গাছ আগেই নষ্ট হয়েছে, এবার বাদ বাকি যেগুলো ছিল তার মধ্যেও তিন চারটা নষ্ট হয়ে গেছে, গতকালকে ওগুলো জিয়াদ বিক্রি করছে।
কাঠবড়ি।
তো কৃষিকে যারা পেশা হিসেবে নিতে চান তাদের অনেক অনেক চ্যালেঞ্জ নিতে হবে আসলে।
এ চাচা রাইছে, এই টাকা এবার তো চাচা রাইছে। দুধ চা করা চিনি করা লিকের খাঁটি দুধ ছাগলের, এটা দিয়ে হবে এক চা।
এখন দেখি আমাদের মাছ প্রায় সবই প্রায় বিক্রি করা শেষ, অল্প কিছু আছে।
এ চা
তো এগুলোকে এখনও আর কি খাবার টাবার দেই আর কি, খাবার দেওয়া লাগে, অল্প, বেশি নাই। পাঙ্গাস আছে অল্প আর রুই আছে। আবার নদীতে আজকে দেখলাম পানি বাড়তেছে,
এই দেখেন আমার ছোট মেয়েটাকে আপনারা দেখেন।
পানি বাড়তেছে আজকে। আবার দেখলাম যে সামনের সপ্তাহে আবার একটা নিম্নচাপ হইতে পারে, আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। যাই হোক, এগুলো মোকাবেলা করেই আসলে করতে হয়, চলতে হয়। আমার দেখা মতে এবার কৃষিতে অনেকে সর্বশান্ত হয়ে গেছে, আমারও অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। তো কি করবো শিখ।
এটা একটু।
তো কেউ কৃষিতে কৃষিকে পেশা হিসেবে নিতে চাইলে খুব সাবধানে নেবেন। ধন্যবাদ।